বাঁকড়া মুন্সিডাঙ্গা সরদার পাড়ায় টিএমসি সমর্থিত ক্লাব দখল নিয়ে ঝামেলা আইএসএফ ও তৃণমূল। ঘটনাস্থলে বাঁকড়া ফাঁড়ির পুলিশ। টিএমসি সমর্থিত ক্লাবের দখলকে ঘিরে উত্তেজনা হাওড়ার বাঁকড়ায়। আজ দুপুরে ডোমজুড়ের বাঁকড়ার মুন্সিডাঙ্গা সর্দারপাড়ায় আইএসএফ সমর্থকরা স্থানীয় একটি ক্লাবে তালা ঝুলিয়ে দেয়। যখন তৃণমূল কর্মীরা এর প্রতিবাদ করে, তখন আইএসএফ কর্মীরা তাদের উপর চড়াও হয় বলে অভিযোগ। স্থানীয় বাঁকড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য বাহারুল সর্দারকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। তাকে আহত অবস্থায় স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। এরপরই টিএমসি কর্মীরা ওই এলাকার আইএসএফ কর্মীদের উপর চড়াও হয়, তাদের অফিসে ভাঙচুর চালায়, অফিসের টেবিল, চেয়ার যাবতীয় জিনিসপত্র ভেঙে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বাঁকড়া ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূল কর্মীদের অভিযোগ, আইএসএফ কর্মীরা জোর করে ক্লাব দখল করতে চায়। তারা বাধা দিলে তাদের মারধর করে, একজন গুরুতর আহত হয়। আইএসএফ কর্মীদের পাল্টা অভিযোগ, তৃণমূল সমর্থিত এই ক্লাবে রাতে নানা ধরনের নেশার আসর বসে। এরই প্রতিবাদে তারা ক্লাবে তালা ঝুলিয়ে দেয়, তখন তাদের মারধর করা হয়। ঘটনাস্থলে চাপা উত্তেজনা থাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে।
আইএসএফ এখানে নতুন একটা ক্যান্ডিডেট করে অফিস করেছে, ক্লাব দখল করবে, টিএমসির ক্লাব দখল করবে, সেই জন্য এসে তালা মেরে দিয়ে গেছে।
আচ্ছা,
স্বামী মাসপার শোভান সবাই ছিল।
আইএসএফরা তৃণমূলের অফিসে তালা মেরে দিয়েছে।
হ্যাঁ, ক্লাবে তালা মেরে দিয়েছে। আর বাহারুলকে প্ল্যানিং মার্ডার করতে গিয়ে, এটা তৃণমূলের ক্লাব, তৃণমূলের ক্লাব আইএসএফটা দখল করতে এসেছিল, দখলও করেছে বলে তালা মেরে দিয়ে গিয়েছে।
ক্লাব ক্লাব
বাহারুল অবজেকশন করেছে বলে বাহারুলকে ফেলে 4-5 জন মিলে প্রায় করেছে। ওবি ছুরিও বার করেছিল শামীম, পেটে পুরে দেবে বলে। আমার এই ভাইপো বাঁচিয়েছে, এই ভাইপো বাঁচিয়েছে আমাকে, আমার দাদাকে।
আচ্ছা, ওরা দখল করতে যাচ্ছে না কেন? দখল করতে যাচ্ছে কেন?
আইএসএফের এখন পাওয়ার চালাচ্ছে, মন মন দেখাচ্ছে যে আমরা আইএসএফের পাওয়ারে এসেছি, তা আমরা আইএসএফের পাওয়ারে এসে ক্লাবটাকে আমরা দখল করছি।
এই বাচ্চাগুলো
নওশাদ সিদ্দিকী জড়িত আছে এতে।
কমপ্লেন থানায় গিয়েছিল,
থানায় গিয়েছে, থানা থেকে এখন মেডিকেল করেছে। এখন ট্রিটমেন্ট।
তোমরা কি চাও?
আমরা চাই যে আসামিদের কড়া সাজা যাক, সাজা চাই আমরা।
তোমার নাম?
আমার নাম আনোয়ারুল ইসলাম সর্দার।
তুমি কি?
আমি যা যে মার খেয়েছে তার ভাই।
কি হয়েছে বলুন তো?
আমি ছিলাম না, আমি এসে দেখি ক্লাবের কাছে সবাই বড় বড় তরবাল নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তো পরিস্থিতি ওদিকে যেতে পারলাম না যে ওদের বাধা দেবো বলে। হ্যাঁ, বড় বড় তরবাল নিয়ে ঘুরছিল। বাহারুল আছে, বুল্লা আছে। বাহারুল টিএমসির নেতা, পঞ্চায়েতে জিতে যেত। তো তরবাল নিয়ে ঘুরছিল, বড় তরবাল, যে আমাদের গরু জবাই তরবাল নিয়ে ঘুরছিল। ওদের গলির আরও 10 জন ছিল।
কারণ কি?
কারণ আমি ছিলাম না, আমি এসে দেখি ওরকম ক্লাবের সামনে সবাই দাঁড়িয়ে আছে। ওরকম ও চাইছে আমার পাড়াকে পুরো আমি চালাবো।
ওরা বলছে ক্লাব দখল করতে আসছে।
না, কোনো ক্লাব দখল হচ্ছে না। ক্লাবে বহুত নোংরামো হচ্ছে। ক্লাবে গেঁজা থেকে মদ থেকে যাবতীয় যত জিনিস ক্লাবে হয় তা, হ্যাঁ, সেই জন্য এরা বাধা দিতে গিয়েছিল যে এইসবগুলো পরবর্তীতে না হয়।
আচ্ছা, ওরা
এই স্বামীর আমাদের স্থানীয় ছেলে, আইএসএফ করে, কিন্তু ও অন্যায়কে বিরোধ করে, অন্যায় দেখতে পারে না।
আইএসএফ করে,
ওইটাই ও ক্লাবকে বলেছিল যে এইসবগুলো নোংরাগুলো বন্ধ কর। ওই হ্যাঁ, বাহারুল তরবাল নিয়ে গেছিলো, বাহারুল।
কেনে ঘুরছিল বলো? তরবাল কেনে ঘুরছিল?
ওরা বলছে
আপনি ক্যামেরা, আমাদের সিসিটিভি ফুটেজ দেখুন, যে কটা সিসিটিভি আছে আপনি ফুটেজগুলো দেখুন। টিএমসি নেতা, টিএমসি সব নেতাগুলো এসে ভাঙচুর করেছে। আমি জানি না, আমার নাম হচ্ছে আনসার আলী সর্দার।